বকেয়া ডিএ মামলা আজ শুরু হাই ভোল্টেজ শুনানি। আজ থেকে প্রতিদিনই এই মামলার শুনানি হবে, এমনই কিন্তু গতকাল জানিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। ডিএ মামলা নিয়ে কিন্তু রীতিমতো তৎপরতা বেড়েছে সুপ্রিম কোর্টে। যে মামলাটি দু হাজার বাইশের নভেম্বর মাস থেকে শুনানি চলছে সুপ্রিম কোর্টে, কিন্তু সময়ের অভাবে প্রায় আঠারো থেকে উনিশ বার মামলাটি পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে এবং আড়াই বছর পর অবশেষে বিচারপতি জাস্টিস কারল এই মামলা গ্রহণ করতেই কিন্তু রীতিমতো তোলপাড়, একের পর এক চরম নির্দেশে একেবারে কুপোকাত রাজ্য। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে হবে ছ সপ্তাহের মধ্যে। সেই নির্দেশ কেন মানেনি রাজ্য? সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়ার পরেও সেই নির্দেশ মতো কেন মেটানো হয়নি ডিএ? ডিএর টাকা গেল কোথায়? একাধিক প্রশ্ন মানে জর্জরিত এই মুহূর্তে নবান্ন। তার মধ্যেই রাজ্য প্রবল ভাবে ঝাঁপিয়ে পড়েছিল দলবল নিয়ে। দুঁদে আইনজীবীদের এই ডিএ মামলায় লাগানো হয়েছে যাতে ডিএ আটকানো যায়, যাতে ডিএ মামলায় জয় পায় রাজ্য। কিন্তু ডিএ যে মৌলিক অধিকার, ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের যে মেটাতে হবে, তেমন কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। রাজ্য এই ডিএ মামলা পিছিয়ে দেওয়ার জন্য তীব্রভাবে দাবি জানিয়েছিল গতকাল সুপ্রিম কোর্টে, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারল তখনই কিন্তু সন্দেহজনক বলে দাবি করেছিল রাজ্যের দাবিকে। তারপর স্পষ্ট নির্দেশ দেন কোনো রকম আর সময় অপচয় নয়, আজ থেকে এই মামলাটি প্রতিদিন চলবে সুপ্রিম কোর্টে, যতদিন না এই মামলার নিষ্পত্তি হচ্ছে, এবং দীর্ঘ শুনানি, বিস্তারিত শুনানি করবে সুপ্রিম কোর্ট। যে মামলা ছ ছবার আদালতে জয়লাভ করে এসেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা এবং ডিএ তাদের অধিকার, সেই অধিকার আদায়ে, ন্যায্য পাওনা আদায়ে এবং রোপা দু হাজার নয় অনুসারে যা লিপিবদ্ধ আছে এআইসিপিআই অনুযায়ী ডিএ, সেই ডিএ প্রাপ্য ডিএর টাকা আদায়ে আজ শুনানির শুরুতেই কিন্তু বড় ধাক্কা রাজ্যের। ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, এই নিয়ে আজ শুনানি শুরু হয়েছে সুপ্রিম কোর্টে। আর শুনানির শুরুতেই কিন্তু তীব্র বাদানুবাদ, তীব্র বাক যুদ্ধে রীতিমতো সরগরম একেবারে জাস্টিস কারলের এজলাস। রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি সহ আরো আইনজীবীরা এবং সরকারি কর্মচারীদের দুধে আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে একাধিক আইনজীবী, তারা কিন্তু প্রবলভাবে ঝাঁপিয়ে পড়েছেন ডিএ মৌলিক অধিকার হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। সেখানেই তীব্র আপত্তি জানাচ্ছে রাজ্য সরকারের আইনজীবী, এমনই কিন্তু খবর উঠে আসছে। আজকে শুনানি শুরু হয়েছে ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয় এই নিয়ে, এবং মৌলিক অধিকার হিসাবে যদি প্রতিষ্ঠা পায় তাহলে শুধুমাত্র রাজ্যের কর্মচারীরা নয়, এটা একেবারে নজির হিসাবে গোটা দেশে সুপ্রিম কোর্টের এই নির্দেশ বলবৎ হবে। অর্থাৎ আজকে শুনানি কিন্তু গোটা দেশের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজ সুপ্রিম কোর্টে শুরুতেই যা ঘটল তাতেই কিন্তু প্যালপিটিশন শুরু রাজ্যের। মহার্ঘ ভাতার দাবিতে সরকারি কর্মচারীদের করা মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে ডিএর আইনি স্বীকৃতি নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে মামলার শুরুতেই ডিএ আদৌ মৌলিক অধিকার কিনা তা নিয়ে দুই পক্ষের আইনজীবীদের মধ্যে তীব্র সওয়াল জবাব, কার্যত বাকযুদ্ধ শুরু হয়ে যায়। শুনানির শুরুতে কর্মচারী সংগঠনের আইনজীবী দাবি করেন যে ডিএ সরকারি কর্মচারীদের একটি মৌলিক অধিকার। এর পাল্টা জবাবে রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল জানান যে ডিএ কে কোনোভাবেই মৌলিক অধিকার বলা যায় না। তিনি যুক্তি দেন, কর্মচারীদের ডিএর মৌলিক অধিকার হিসাবে কোনো আইনি স্বীকৃতি নেই। তখন কর্মচারীদের সংগঠনের আইনজীবী প্রশ্ন তোলেন, কেন্দ্র যদি কেন্দ্রীয় হারে ডিএ দিতে পারে, রাজ্য কেন পারবে না? উত্তরে সিব্বল বলেন, প্রতিটি রাজ্যে ডিএ নির্ধারণের নিয়ম ভিন্ন ভিন্ন। রাজ্যের আইনজীবী শ্যাম দেওয়ান পুরনো মামলার নজির তুলে ধরে বলেন, ডিএ কোনোভাবেই মৌলিক অধিকারের আওতায় পড়ে না। এর আগে কলকাতা হাইকোর্ট এবং ট্রাইব্যুনালও এই একই প্রশ্ন উঠেছিল। শুনানির প্রথমার্ধে এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। উল্লেখ্য, এর আগে শীর্ষ আদালত রাজ্য সরকারকে ডিএর পঁচিশ শতাংশ ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে রাজ্য তা দিতে ব্যর্থ হয়। গতকালের শুনানিতে রাজ্য সরকার আরো সময় চেয়েছিল। রাজ্যের তরফে জানানো হয় যে এই বিপুল পরিমাণ টাকা একবারে দেওয়া সম্ভব নয়। এদিনের শুনানিতে ডিএর মৌলিক অধিকারের আইনি ভিত্তি নিয়ে আলোচনা হওয়ার ফলে মামলার গতি প্রকৃতি নতুন দিকে মোড় নিতে চলেছে। প্রথমার্ধে কিন্তু এই নিয়ে আলোচনা হয়েছে বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চে। সরকারি কর্মচারীদের আইনজীবীরা যৌথভাবে ডিএ কে মৌলিক অধিকার হিসাবে জোরালো সওয়াল করেন, যেখানে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বারবার দাবি করেছেন ডিএ মৌলিক অধিকার নয়, ডিএ ঐচ্ছিক, রাজ্য সরকারের ইচ্ছার উপর নির্ভর করছে, রাজ্য যখন চাইবে তখন ডিএ দেবে, বারবার দাবি করেছেন। এমনকি পঁচিশ শতাংশ ডিএ না মিটিয়ে রাজ্য যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে সেখানেও কিন্তু ডিএ না দেওয়ার কারণ হিসাবে এই পয়েন্টটাকে তুলে ধরেছে রাজ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর আজ ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, এই প্রশ্ন এবং সেই প্রশ্নের মীমাংসা একেবারে তোলপাড় সুপ্রিম কোর্টে বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। দ্বিতীয়ার্ধের শুনানি হবে ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়। অর্থাৎ ডিএ মামলার ক্ষেত্রে কতকগুলো বিষয় ছিল। এক নম্বর, আদালত অবমাননার মামলা। গতকাল আদালত অবমাননার মামলা শুরু হয়েছিল, তার সাথে সাথে ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, তার সাথে সাথে রাজ্যের যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন মামলা এবং সর্বোপরি রাজ্যের সরকারি কর্মচারীদের হান্ড্রেড পার্সেন্ট ডিএর মামলা।
da কিন্তু মেটাতেই হবে, এটা নিশ্চিত করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে লড়াই কিন্তু চলছে, সওয়াল জবাব চলছে, আক্রমণ পাল্টা আক্রমণ চলছে, রীতিমতো বিচারপতির সামনে একেবারে বাঘ যুদ্ধে তুলকালাম পরিস্থিতি সৃষ্টি হয়েছে, উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে সুপ্রিম কোর্টে। বিচারপতি সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে শেষ পর্যন্ত da কি মৌলিক অধিকার হিসাবে প্রতিষ্ঠা পাবে? রাজ্য সরকারি আইনজীবী কপিল সিব্বাল থেকে শুরু করে শ্যাম দেওয়ান, একাধিক আইনজীবীরা পুরনো দিনের কিছু তথ্য তারা পেশ করেছেন সুপ্রিম কোর্টে। সেখানে দাবি করা হয়েছে da মৌলিক অধিকার নয়, da শুধুমাত্র ঐচ্ছিক বিষয় এবং কেন্দ্র এবং রাজ্যের বেতন কাঠামো পুরোপুরি আলাদা, da দেওয়ার সমস্ত নিয়ম আলাদা। তাই কেন্দ্র যে নিয়মে da দেয়, যে হারে da দেয়, রাজ্য সেই da দিতে বাধ্য নয়। আলাদা আলাদা রাজ্যের আলাদা আলাদা বেতন কাঠামো আছে, সবকিছু নিয়ম আলাদা আছে, এমনই কিন্তু দাবি করতে থাকেন সরকারি কর্মচারীদের আইনজীবীর বিরুদ্ধে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল। তবে ধোপে কি টিকবে রাজ্যের এই যুক্তি? কারণ রাজ্য সরকারি কর্মচারীদের যে সংগঠনগুলি, Confederation of State Government Employees শুরু করে ইউনিটি ফোরাম এবং তার সাথে সাথে সম্প্রতি যুক্ত হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ, একেবারে বাঘা বাঘা আইনজীবীদের নামিয়েছেন এই da মামলার ক্ষেত্রে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে আইনজীবী ফিরদৌস শামীম, একাধিক আইনজীবী এই মামলায় লড়াই চালাচ্ছেন রাজ্য সরকারের বিরুদ্ধে। তাই আজ শেষ পর্যন্ত কি হতে চলেছে? da কি মৌলিক অধিকার হিসাবে প্রতিষ্ঠা পাবে? সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ আজই কিন্তু সেই নিয়ে ফয়সালা করতে চলেছেন এবং তার সাথে সাথে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। গতকালই প্রশ্ন তুলেছিলেন, কেন da মেটায়নি রাজ্য, কেন নির্দেশ দেওয়ার পরও সরকারি কর্মচারীদের টাকা দেওয়া হয়নি, প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি কারলের ডিভিশন বেঞ্চ। আজ এই মৌলিক অধিকারের মীমাংসা হলে দ্বিতীয়ার্ধে এই আদালত অবমাননার মামলা নিয়েও কিন্তু পর্যালোচনা শুনানি হতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত এই মামলায়? যে যুদ্ধ শুরু হয়ে গেছে সুপ্রিম কোর্টে, এই যুদ্ধে শেষ পর্যন্ত জয় কাদের হয়? রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু জয়ের আশা একেবারে নাইনটি নাইন পার্সেন্ট, এমনই মনে করছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। রাজ্য কিন্তু সুরতি একেবারে কুপকাত মৌলিক অধিকারের প্রশ্নে। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।